ঘুষ আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষ যে দেয় ঘুষ যে নেয় উভয়ের পরিণাম হচ্ছে জাহান্নামের আগুন। তো এটা তো আসলে কবিরা গুনাহ, হারাম, এটা করা যাবে না। তবে কেউ যদি বাধ্য হয়ে কোনো বিষয়ে এরকম পড়ে যায় যে সে হয়তো ভর্তি পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে চাকরিতে, কিন্তু শুধু ঘুষের জন্য চাকরিটা পাচ্ছে না, তার জীবিকা নির্বাহের কোনো সুযোগও নাই। স্কলাররা এক্ষেত্রে বলেছে যেহেতু সেই পাওয়ার যোগ্য ছিল, এখন এই পদ্ধতি অবলম্বন না করার কারণে সে বিপদে পড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে স্কলাররা বলেছে যে নতুন কোনো চাকরি হওয়ার আগ পর্যন্ত এইসব ক্ষেত্রে হতে পারে, কিন্তু আপনার কোনো যোগ্যতাই নেই, মামা খালুর বলে ঘুষ দিয়ে টাকা দিয়ে আপনি করে ফেলেছেন, এটা বড় ধরনের কবিরা গুনাহ হবে। এবং এই করাপশনের কারণে বাংলাদেশের প্রতিটি সরকারি অফিসের আনাচে কানাচে এই ঘুষ সংস্কৃতির থেকে আমরা আসলে বেরোতে পারি নাই। ফলে আমাদের আশেপাশের দেশগুলো অনেক উন্নতি সাধন করেছে, বাট আমরা সেই যেই তিমিরে ছিলাম ওই তিমিরেই রয়ে গিয়েছে। এজন্য এই করাপশন দূর করতে না পারলে আসলে ডেভেলপমেন্টের চিন্তা করা।
বাংলাদেশে ঘুষ দিয়ে চাকরি করা জায়েজ আছে না নেই? আমি হাসির খোরাকি দেয়নি, চিন্তা ভাবনা করে বলেন। ঘুষ দিয়ে চাকরি করে ওই বেতন তুলে খাওয়া জায়েজ আছে না নেই? নেই না না। ফতোয়া দেওয়া হবে অবস্থার উপরে, ফতোয়া দেওয়া হবে। বাংলাদেশে আপনাকে ঘুষ দিয়ে চাকরি করা জায়েজ নেই বা আছে, ফতোয়া দিতে হলে দেখতে হবে যে এই দেশে ঘুষ ছাড়া চাকরি হয় কিনা। না হয় না, একেবারে না, 100 ভেতরে হয়তো একটা হয়, 100-র ভেতরে। তাহলে আপনাকে আমি ফতোয়া যদি ঢালা ভাবে দিয়ে দেই যে ঘুষের টাকা দিয়ে যদি কেউ চাকরি করে ওই বেতন তুলে খাওয়া জায়েজ নেই, হারাম, না আন্দাজে ফতোয়া দিলে হবে না। আপনাকে দেখতে হবে এই দেশে ঘুষ ছাড়া চাকরি হয় কিনা। ওই যদি ওই 100 জনের ভেতরে একজনের হয় তাও ঘুষ ছাড়া না, হ্যালো লাগে। এক কথা বলছে না কেন? আপনি একটা জায়গা দেখান যেখানে ঘুষ ছাড়া চাকরি হয়, নেই। হয়তো ডাইরেক্ট না খেতে পারলে ইনডাইরেক্ট খায়। কোর্টে যাবেন, কোর্টের ইট পর্যন্ত টাকা চায়। কত দালাল বসে আছে মানুষ স্রোত নিয়ে, আর কোর্টের ইটও বসে আছে, ইটও বলে 10 টাকা দিয়ে যাও। আমি প্রথমে জেলখানায় যাওয়ার পরে যখন বের হলাম, ও পুলিশ দাঁড়িয়ে আছে, বের হওয়ার পরে এমনি আমার কাছে টাকা পয়সা নেই। আমার বলছে দেন টাকা দেন। বলছে কিসের টাকা? আমার কাছে টাকা পাবো কোথায়? বলছে যে যারা আপনাকে দেখতে এসেছিল তারা টাকা দিয়েছে, আমি জানি, আমি আছি, আমার যন্ত্রণা, আরো টাকা চাই, টাকা নেই। না টাকা আছে আমি জানি, কারণ আপনাকে বিভিন্ন ভক্ত আপনার মা বাবা দেখতে এসেছিল, ওই খাবারের জন্য টাকা দিয়েছিল, ওই টাকা দিয়ে যায়। শেষে 10 টাকা দিলাম, তাও খুশি।
10 টাকা দিয়ে তাও খুশি, তাও নেবে।
নেবে।
এই যে লঞ্চে আমরা এই যে ঘাটটা পার হয়ে কুমারখালী দিয়ে কুষ্টিয়া যাই, এই যে ঘাট, গোয়ালন্দের এই ঘাট পার হতে আমার গাড়ির বৈধ সিরিয়াল আছে, বৈধ সিরিয়াল, কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স সব আছে।
আমরা এই যে পার হয়ে কুষ্টিয়ায় যায়, এই যে ঘাট, আমার গাড়ির বৈধ সিরিয়াল আছে, বৈধ সিরিয়াল, কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স সব আছে।
এরপরও গাড়ি যদি তুলতে চান, যে দাঁড়িয়ে আছে তার 20 টাকা অথবা 50 টাকা দেওয়া লাগবে।
এরপরও গাড়ি যদি তুলতে চান যে দাঁড়িয়ে আছে তার 20 টাকা অথবা 50 টাকা দেওয়া লাগবে।
এটা তো একেবারে 100 ভাগ হালাল।
100 ভাগ হালাল।
কি চলছে দুনিয়া একেবারে! আমার মনে হয় বাংলাদেশে এখন অনেক মসজিদ পর্যন্ত ঘুষ দিয়ে ঢোকা লাগে।
বাংলাদেশে এখন অনেক মসজিদ পর্যন্ত ঘুষ দিয়ে ঢোকা লাগে।
কি না ঠিক না? আমি দেখেছি আমার কুষ্টিয়াতে একটা মসজিদ তৈরি হচ্ছে এখন সরকারি ভাবে।
আমি দেখেছি কুষ্টিয়াতে একটা সরকারি ভাবে,
বাংলাদেশের ভেতরে যতগুলো বড় মসজিদ আছে তার ভেতরে অন্যতম।
তার ভেতরে অন্যতম।
1 লক্ষ মানুষ এক জায়গায় নামাজ পড়তে পারবে।
1 লক্ষ মানুষ এক জায়গায় নামাজ পড়তে পারবে।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন।
আগে দেখ, এখানে ইমামতি করার জন্য যারা দায়িত্বে আছে তার ভাগিনা, ভাগ্নে ভাই ছেলে কি কি বলে, বোনের ছেলে, এই ভাগ্নে যে বলছে মামা আপনি তো দায়িত্বে আছেন, অন্তত দায়িত্ব যতদিন আছেন ক্ষমতা শেষ করার আগে আমার এই ইমামতিটা দিয়ে যান।
দেখ, যারা দায়িত্বে আছে তার ভাগিনা, ভাই ছেলে কি কি বলে, বোনের ছেলে, মামা দায়িত্বে আছেন, দায়িত্ব যতদিন আছেন শেষ করার আগে আমার এই ইমামতিটা দিয়ে যান।
বলছে ভাগ্নে এই মিষ্টি খাওয়ার টাকা দেওয়া লাগবে।
মিষ্টি খাওয়ার টাকা দেওয়া লাগবে।
ও মনে করছে মিষ্টি, মৌবনের মিষ্টি খুব বেশি হলো 500 টাকা কেজি, অসুবিধা নেই, না 10 কেজি দিয়ে দেবো।
মৌবনের মিষ্টি বেশি হলো 500 টাকা কেজি, অসুবিধা নেই, 10 কেজি দিয়ে দেবো।
বলছে মামা কয় কেজি নিয়ে আনবো?
কয় কেজি নিয়ে আনবো?
বলছে কেজি মেজি না, মাত্র 10 লাখ।
কেজি মেজি না, মাত্র 10 লাখ।
বলছে মামা আমি মসজিদে ইমামতি করব, এই মসজিদে ইমামতি নিতে গিয়ে যদি 10 লাখ টাকার মিষ্টি লাগে তো দই লাগবে কয় লাখ টাকা?
মা আমি মসজিদে ইমামতি করব, লাখ টাকার মিষ্টি লাগে
কোন দেশে আছি আমরা?
আছি আমরা।
এই যে হালাল খাবারের এই পরিবেশগুলো, ঘুষ ছাড়াও যে চাকরি দেওয়া যায়, এরকম পরিবেশ তৈরি করবে কি ফেরেশতারা?
এই যে হালাল খাবারের এই ঘুষ ছাড়াও যায়, এরকম পরিবেশ তৈরি করবে কি ফেরেশতারা?
কারা?
কারা?
আয়াত তো সিরিয়াল করেছে না লয়ভাবে, হালালান কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যেগুলো রিজিক খাও ওগুলো আলে হালাল করো, তোমার প্রতিষ্ঠানটা আগে হালাল করো, তোমার কর্মজীবনটা আগে হালাল বানাও, এরপরে আমি আল্লাহকে যতটুকু পারো ডাকো।
হালাল করো, হালাল করো,
পাহাড় পরিমাণ টাকার দরকার নেই। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইমানটা খাঁটি করো ইখলাসের সাথে, একবার যদি ডাক দাও 70 বার ডাক দেওয়ার সওয়াব হবে। ওর হালাল পরিবেশ তৈরি করার কোনো চিন্তা ভাবনা নেই, উদ্যোগ নেই, মন মানসিকতা নেই, চেষ্টা নেই।
চেষ্টা
হারাম চালাচ্ছে 180 মাইল বেগে।
মাইল বেগে
এদেশে কত মানুষ আজ হাজার হাজার মানুষের কাছে 10 লাখ 15 লাখ করে টাকা নিয়ে রেখেছে চাকরি দেবে বলে, আজও দেয়নি।
মানুষ আজ আজও দেয়নি।
এখানে প্রায় 50 কোটি টাকার লোকটা মালিক, অথচ একটা ইউনিয়নের মাত্র চেয়ারম্যান।
চেয়ারম্যান বাংলাদেশে নওগাঁ জেলার নাম নিলাম না, কমপক্ষে 150 জনের কাছে টাকা নিয়ে রেখেছে, 12 লাখ চাকরি দিয়ে দেবো।
এই বাংলাদেশে আমি বলছি, বাংলাদেশে নওগাঁ জেলার একজন চেয়ারম্যান আছে, আমি নাম নিলাম না। কমপক্ষে 150 জনের কাছে টাকা নিয়ে রেখেছে, কারো কাছে 10 লাখ 12 লাখ 15 লাখ করে যে চাকরি দিয়ে দেব।
অথচ আজ পর্যন্ত চাকরি দেয়নি। এই যে এই টাকাগুলো আপনি এদের কাছ থেকে নিলেন, 50 কোটি টাকার মালিক মনে করেন আপনি। আপনি এবার যদি মনে করেন আমি হজ করে আসলে আমার সব মাফ হবে, হবে কখনো না।
যদি আপনি ইন্টারভিউয়ের মাধ্যমে এক হয়ে থাকেন, আপনি হকদার বুঝতে পেরেছেন, তখনও যদি টাকা লাগে দেন, তখন আপনি মাজলুম, যে নিচ্ছে সে জালেম। আর যদি আপনার টাকা দিয়ে আর একজনের হক নষ্ট হয় তখন তো বিপদ, আর একজনের হক নষ্ট হয় না যেন, জি খেয়াল করবেন।
ঘুষের বিনিময়ে যদি চাকরি নেওয়া হয় তাহলে সেই চাকরির উপার্জন হালাল হবে কি না? এ প্রসঙ্গে বিশ্ববিখ্যাত বিশ্ববরেণ্য বড় বড় ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম যারা আছেন, সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের সদস্যগণ, আমাদের দেশ ওলামা একরাম, প্রায় সমস্ত ওলামা একরামের ফতোয়া এক, সেটা হলো যদি অবৈধভাবে অর্থাৎ ঘুষ দিয়ে কেউ চাকরি নেয় তাহলে কাজটা তো তিনি হারাম করেছেন, এতে কোনো সন্দেহ নাই। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয়ে জাহান্নামে যাবে। তবে ঘুষদাতা বেচারা যদি বাধ্য হয়ে ঘুষ দেয়, ঘুষ না দিলে তার কোথাও চাকরি হয় না, যেমন আজকাল আমাদের দেশে অবস্থা, তাহলে ওই বেচারাটা আল্লাহ তাআলা মাফ করবেন আশা করা যায় যদি সে নিরুপায় হইয়া দেয়। কিন্তু ঘুষখোরের মাফ হওয়ার কোনো রাস্তা নাই। বিশেষ করে বান্দার হক নষ্ট করার কারণে আল্লাহও সেটা মাফ করবেন না। কিন্তু যদি কেউ ঘুষের মাধ্যমে চাকরি নেয়, কাজটা যদিও অন্যায় করেছেন, পরবর্তীতে তিনি যদি শ্রম দিয়ে পারিশ্রমিক নেন, কষ্ট করে বেতন নেন, তাহলে মাসে মাসে বা দিনে দিনে তিনি কষ্ট করেছেন, তার বিনিময়ে বেতন নিয়েছেন। যদি কষ্টটা বৈধ খাতে তিনি বিনিয়োগ করেন, ভালো খাতে কষ্ট করেন, হারাম কোনো কাজ না করেন, তাহলে ইনশাআল্লাহ তার মাসিক বেতনটাও হারাম হয়ে যাবে না। কিন্তু প্রথম যে কাজটা তিনি করেছেন সেটা অবশ্যই কি হবে? হারাম হবে। ওই এক হারামের কারণে তার আজীবনের ইনকাম সব হারাম হয়ে যাবে, এমনটি পৃথিবীর কোনো আলেমই বলেন না। কারণ পরবর্তী বেতনটা তার শ্রমের বিনিময়ে সে পাচ্ছে। অতএব শ্রম যদি সঠিকভাবে দেয়, তার বিনিময়ে বেতন নিলে জায়েজ হবে ইনশাআল্লাহ।
এখন কোনটা ঘুষ কোনটা ঘুষ নয় সেটা আগে বুঝতে হবে। স্বাভাবিক চাকরির ক্ষেত্রে যেগুলো হয়, কিছু যোগ্যতার কথা বলে দেওয়া হয়, পরীক্ষা নেওয়া হয়, ইন্টারভিউ হয়, সেই অনুপাতে নির্ধারণ করা হয়।
এখন কারো সেই নিয়ম অনুযায়ী যোগ্যতা নেই, সার্টিফিকেট অনুযায়ী যোগ্যতা নেই, তার যোগ্য মানে দক্ষতার উপরেও সেরকম ওই চাকরি করার যোগ্যতা নেই, ইন্টারভিউতে সে ফেল, মানে যিনি চাকরিতে যার লোক দরকার তিনি যে শর্ত সারায় দিয়েছেন সেই শর্তের মধ্যে যিনি পড়ছেন না, কিন্তু যারা দায়িত্বশীল এই চাকরি নিয়োগের ক্ষেত্রে তাদেরকে টাকা দিয়ে তিনি শর্ত পূরণ করলেন। কি বলেন? টাকা দিয়ে শর্ত পূরণ করলেন, আসলে তার যোগ্যতা নেই। এটা হলো খুব ভয়ঙ্কর, এটা ঘুষ, কারণ এটা ধোকা। তো এই ধরনের ধোকা দেওয়া, ঘুষ দেওয়া, এটা শরীয়তে হারাম। তো এখন শুরুটা যদি হারাম হয়, এটা তো জটিল, সবটাই তো হারাম হয়, তার ব্যক্তিগতভাবে এটা সব হারাম হয়ে যায়। তবে এই ক্ষেত্রে তার নিজের স্ত্রী, তার সন্তানেরা যারা নাবালক, তারা ওই খাবার খেলে তারা গুনাহগার হচ্ছেন না, এখানে ওই ব্যক্তি একা গুনাহগার হবেন। আর আমরা যদি কেউ জানতে পারি যে এই ব্যক্তি এইভাবে চাকরিটা করেন, যদি আমরা জানি, সেক্ষেত্রে তার কোনো জিনিস আমরা নেব না, তার কোনো জিনিস আমরা হাদিয়া বা উপহার নিতে পারবো না। এটা হলো ঘুষের মশালা। আর একটা হলো ঘুষ নয়, সেটা হলো স্বাভাবিকভাবে নিয়মে তিনি যোগ্য, কিন্তু ওই যারা দায়িত্বশীল এরা পয়সা ছাড়া তাকে নিয়োগ দেবে না। এটা ঘুষ না, এটা হলো চাঁদাবাজি। এটা কি? এখানে একতরফা অপরাধ। কে অপরাধী? যারা নিয়োগ দিচ্ছে পয়সা নিয়ে তারা এককভাবে অপরাধী। যারা পয়সা দিচ্ছে মানে সে দিতে বাধ্য হচ্ছে, তাকে সমাজে চলতে হবে, একটা উপার্জন করতে হবে, সেজন্য তিনি বাধ্য হয়ে এই টাকাটা দিচ্ছেন। এখন তিনি না দিয়েও পারেন, কিন্তু তিনি দিচ্ছেন যে আমার যোগ্যতা আছে, আমাকে নিচ্ছে না, তা আমি টাকা দিয়ে চাকরিটা নিই, আস্তে আস্তে চলি। তো সেটার জন্য একতরফা গুনাহগার হবে যে নেবে। আর যেটা ঘুষ সেখানে দুই তরফা গুনাহগার, যে দেবে সেও গুনাহগার, যে নেবে সেও গুনাহগার। কারণ যিনি দায়িত্বশীল তিনি দায়িত্বে অবহেলা করে, দায়িত্বে তিনি কি বলে সঠিকভাবে পালন করেননি, কারণ তার দায়িত্ব ছিল বাছাই করে এই শর্তের লোকগুলো নেওয়া, তিনি ডিসকোয়ালিফাইডগুলো নিলেন, যার কারণে সেখানে ওই সেক্টরটা পুরোটাই নষ্ট হবে। এই হলো বিষয়। তা সেক্ষেত্রে আমরা ঘুষ কখনোই গ্রহণও করব না, নাউজুবিল্লাহ, কাউকে ঘুষ দেবো না। সামাজিক প্রয়োজনে যদি আমরা কোথাও আটকে যাই, চাঁদাবাজির শিকার হই, নিজের হক আদায়ের জন্য যদি কিছু চাঁদা দিতে হয়, সেক্ষেত্রে আপনি আমি গুনাহগার নয়, আপনি আমি জুলুমের শিকার। যারা করবে তারা নিজেরা গুনাহগার হবেন ইনশাল্লাহ। এই টাকা নিয়ে তারা কখনোই ভালো কিছু করতে পারবেন না, তাদেরও ক্ষতি হবে ইনশাল্লাহ।